ওই আমার বাবা যেটা কইছি তা ওই।
গাদার ঘরে গাদা, তোরা যদি আমার বাড়ির সীমানাত না দেখি, যা বাইরে।
ও আব্বা!
লাতটা মারুম আমার আব্বাই বে। করা।
না, না, তুমি মারবা আবার।
মারতাম না। মারতাম না।
অতলা মানুষ ওখানে রইল করে, আমরা যাওয়ার পরে অতলা মানুষ রইল করে।
এ ভাই, এ ভাই, কিতা না?
মানুষ আমার বাঁচে।
ভাই, একটু সাইড আয়।
আমরা এনতে বাইরে গেছি গা, ভালার লাগিয়া। কেউ দেখতে পারে না, আমরা কিন্তু নিজ দায়িত্বে গেছি গা। তারপরেও এখানটা মানুষ আয়া পড়ে গেছে গা। এটা কি ঠিক হইতেছে কাজটা? তোমরা কি ভালা চাও না খারাপ চাও? এইভাবে যদি আল্লাহর রাস্তে বুঝাই তোমরা না বুঝো, তাইলে কয়ে দিলাম মজা আর হইতো না, সব বাদ হয়ে যাবো, অনুষ্ঠান বাদ করে দেবো নগদে। একটাই বানামু ভিডিও শেষ, সবাই মজা ভেঙে দেবো যদি আমরা কথা না শুনো।
Hello, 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 check, hello, check.
দয়া করে কেউ কথা কইন না, আমরা শুরু করতাছি। হ্যালো। আচ্ছা, আমারে চিনুন না আপনারা? যাই হোক, আর কইলাম না আমার নাম কিতা। ওগুলো যেহেতু চিনে আর কইয়া লাভ নাই। আমরা কৌতুকো যাই, আপনারা দয়া করে কথা কইন না। ও আব্বা! আব্বা!
কিতা রে?
ও আব্বা!
ও গাধা, তোর পিছে।
ও, তুমি দি জানো?
হামাইল্লা বাড়ির কুত্তার মতন মাইতাছিস কেরে, কিরে, কি কইছে?
না, ডাকতাছি তোমার, তুমি দি বাক্কা ঘরো কেরাও করো না।
তা আমি ঘরো থাকতাম না, কই থাকতাম? তোমার মতো জোয়ান কি বয়স তো আমার নাই, ডেং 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 করে বাজারো ঘুরতাম। বুড়া হইছি, হাত পাও টানে, কতখান আটলে হই, এল্লা ঘরো বই রইছি।
তোমার হাত পাও আবার কেরা টানে?
আমার হাত পাও কেউ টানে না, নিশক্তি তো হইছি, শরীলো ক্যালসিয়াম নাই, দুর্বল হইছি গা, এর লেগে টানে।
ও, রোগে টানে?
রোগে টানে। অন কেরে ডাকতেছ?
ডাকতেছি তোমার একটা কথা জিগাইবার লাগি।
এমন কি কথা, একবার বাজার আব্বা আব্বা ডাকতে আউন লাগে, ক কিতা?
না, ই কথা রে জিগাইতাম, কই তুমি অতলা দিন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না?
ও আল্লাহ, কই নিছি না?
তোমার ওর বাড়িত।
ওদে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবে আর কুস্তা দেখতে না। এই গাদার ঘরের গাদা, পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়াইছস।
দেখো চাই, আমি কই বেটার ওর বাড়ির কথা, আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
ও গাদা, আমার ওর বাড়ি কোনটা আর তোর নানির বাড়ি কোনটা? যেটা আমার ওর বাড়ি এটা তো তোর নানির বাড়ি।
ই আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লাগে হইছে।
কিতা করছো?
তোমার মার আমি শাদি করছি, বিয়া করছি, এর লাগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো যেন কারবারটা, তুমি আমার মারে কেন বিয়া করছো?
বাবা রে, আমি কই তুই বুঝ, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা আব্বেতে একটা ফুরিয়া আছিন, তোর মা আসিন নাই সময় আব্বেতে ফুরিয়া আমি পছন্দ করিয়া আমার পছন্দ হইছে, আমি বিয়া করছি। বিয়া করার পরে তোর মা হইছে আমার বউ, তোর হইছে আমার হইছে ওর বাড়ি, তোর হইছে নানির বাড়ি। কোন সময় হইছে জানোস নি? বিয়া করার লগে লগে তো তুই হয়ে গেছস গানা। বিয়া করার পরে তুই জন্ম নিছস না, তখন তোর হইছে নানির বাড়ি আর আমার হইছে ওর বাড়ি। ওইটা ওই আমার ওর বাড়ি যেটা, এটাই তোর নানির বাড়ি।
দেখো যেন কারবারটা, তুমি আর কোনো আনো আসলে আমরা নানি বাড়ি কেন বিয়া করছো?
গাদার ঘর গাদা, বারে বারে একটা কথা কও। তোরা কইছিস না তোর মার যাবো বিয়া করছিলাম, তোর মার বিয়া হইছিল না, তোর নানির বাড়ি আসিনি সময় এই কথা লাগে না ডাক্তার আমারে। যা বাচ্চা,
না তো তুমি কই যাও বা?
তোমার শুটিং দেখতাম জানো হরিয়া হরিয়া।
তুমি আমি তো আসল কথা কইছি না কোনো।
আবার আসল কথা বাহির হইছে। কোন আমরা আসল কথা অন্য লই আমি।
তুমি তো বিয়া করে লিছো।
তে কিতা মনে হয়, দেখা মনে হয় কিতা আমি বিয়া শাদী করছি, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে
তুমি যখন বিয়া করে লিছো তে আমার ওখানে একটা বিয়া করাও।
কিতা করাইতাম?
বিয়া
আমি তোর কিতা লাগি বুঝলা গেছিস গা?
তুমি
আয়া
মানে বাপ তুই
তে বাপ যদি লাগি এমন ভাবে কইতাছস, তোমার নালা দুলা বাইরে কইতাছ আমার একটা বিয়া করাও। বিয়ার কথাটা অন্তত পক্ষে বন্ধু বান্ধবকে তো কইতে পারতে পারতে না,
ও বন্ধু বান্ধব কয় লাভ নেই, কুড়াই দেবে এখন ফারে লাভ নাই, যা কমো এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
ডাইরেক্ট করতে করতা। আর এখন কুড়া দাগের বেগুন পারতা। এখন বাপ বুড়ো হয়ে গেছে গা না, বাপে বুড়া বাপে বাইলা বড় বানাই লাইছে, হাত পা লম্বা লম্বা হয়েছে গা, এখন বড় হয়ে গেছে গা, এখন কুড়া বেগুন ভরণ লাগতো না, নিজে নিজে করে লাইবা। বিয়া শাদী অন করে দিতাম না, সময় আমি করামো যা।
বিয়া করাইলে করাও, না করাইলে নাই।
বাবা রে, তুই অন কাম কাজ করস না, তোর যে চেহারা কোনো বিড়ি তোর দ্বারা বিয়া শাদী দিত না, যা।
আমার চেহারা কি তোমার থেকে খারাপ নাকি?
আমার চেহারা তোর চেহারা আমার তে খারাপ না, কিন্তু আমার মতো নয়, আমার চেহারা তো সুবিধার না। এর লাগে আমিও বিয়া করছি খুব কষ্ট করিয়া। তোর দ্বারা চেহারা একটু সুন্দর হোক, একটা কাম কাজ করার পরে বিয়া দিমু, তোর কোনো বিড়ি পছন্দ করতো না।
এ বউ পছন্দ করছি তুমি জানো, তুমি যদি করাও তো করাও, নাইলে বাদ দাও, আমি নিজের বউ নিজে দেখবো। মানে দেখো
নিজের বউ নিজেই দেখবে।
ও
দেখালা
দীক্ষা লাগছে, আমি বিয়া করে এলাম, দেখবা বিয়া করে এলাম।
বিয়া হইতে করে লাগবে, ফুরি ছাড়া বিয়া করে লাগবি তুই, তোর কোন পছন্দ আছে?
এইটা দেখা আছে, এইটা পছন্দ পছন্দ করা ওই।
ইন্না লিল্লাহি রে, কার ফুরির জানি টাকাটা পড়ছে। কেডা রে, কার ফুরি নাম ক?
এই ফুরি নাই লাগলে বেডি।
হেই! তুই আইপেতে বলা বেটি রেখে বিয়া করতে, বেটি কেডা, কার মা?
এই তোমার মা।
এই আমার মা তোর কিটা লাগে?
তোমার মা আমার বউ, ইয়া বউ লইয়া দাদি।
আমার মা যদি দাদি লাগে, দাদি রেখেও বিয়া করে, আমার মা রেখে বিয়া করতে বেকাদার করে গাদা।
তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে।
ও।
তে তোরে যতক্ষণ গলা ভাঙ্গা চিল্লাই চিল্লাই কইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা কেউর বউ আসিন না, কেউর মা আসিন না। আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি বুড়া বেটির করে বিয়া করতে দুদিন পরে যাবো মরিয়া। তোরে আমি 10 গ্রাম 10টা মেয়ে দেখি একটা মেয়ে বিয়া করে, আমার মারে বিয়া করে লাগতো, বিয়া করে লাগতো না।
বাবা, ইয়া, তুমি যে ভালো বিয়া করছি বালা, তোমার বয়স কত?
ভালো একটা প্রশ্ন করছিস। আমি যখন বিয়া করছি আমার বয়স আছে 25।
হ্যাঁ, আমারও তো 25।
তোর তো 25 ওখানে না, আমি এখনো 25 বয়ে রয়েছি নিতিয়া। আমি যখন করছি তখন বয়স আছে 25, আমি তখন 25 না, আমার 47 বছর এখন। আর তোর যে বয়স 25 হয়েছে আমি বুঝছি, তোর যে বিয়া শাদী করার লাগবে এটাও বুঝছি, আমি সময় বুঝছা বিয়া শাদী করামো যাই
তুমি তো আগে ওই লাগে একসাথে হইলে দুজনে ফুটবল খেলতে লাগা গিয়া।
না, এখন তো একসাথে লাগে না, কতক্ষণ বেশ কম হয় তুমি ফুটবল খেলতাছো, আলাদুলা ভাইয়ের মতো কথা কইতাছো। আর যদি একসাথে হইতাম তে তো তুমি কিতা জানি করলা আল্লাহ জানে।
তোমার হলে ফুটবল খেললে মজা হইল, খালি সরাইলাম, খালি সরাইলাম।
আজ আমার ভাও জুতাটা দেখছিস নি?
কে?
জুতাটা খুললা এমন ভাবে বাইরামো চিনুস নি আমারে, তেমন সটাই দেখিতা।
না, তোমার না তো বলের কথা কইছি।
ও বলটা তো সটাইতে, বল তো সটাইবার জিনিস হই, কিন্তু আমি তো করতেছি আল্লাহর দ্বারা এই সময় যাতে আমার নাই, আমি যাতে বল না হই, যাতে আমার সটাই না লাগে। তখন তুই আমার মারে বিয়া করতে, আমার মা তোর কুস্তা কইছে,
এই ভিডিও তো কয় ফাইল কয় বিয়া কর বিয়া কর।
পৃথিবী তো পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে সব নাতির দাদি হইব, নাতি রে তুই একটা বিয়া কর, আমি শেষ বেলা তখন বউডারে দেখা যায়, আমার নাত বউডারে দেখা যায়, এর লাগে বিটির কেন বিয়া করতে, বিটি কইছে বিটির করতে,
এই ভিডিও দ্বারা শীতের দিন ঘুমাইলে যে ঘুম লাগে।
এর লাগে বিয়া করতে। ও গাদা, আমার মা তোর দাদি লাগে না? পৃথিবীর বুকে দাদি নাতির মনে একটা সম্পর্ক, যখন দাদি আর নাতি একখানো ঘুমা, যে নাতি প্রসাব কইরা দে, ই প্রসাব দাদি ঘুমা, শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লাগে নাতি রুম লাগে।
বাবা, এদিন আছে না নি ঘুমাইছি নি তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ আয়া কুস্তা কইছে,
ই না কুস্তা কইছে না, খাইলে কইছে দূর আলা দূর আলা।
ওইটা মজা কইরা কইছে, ওইটাও ভালোবাসা, ওইটাও দাদি নাতির ভালোবাসা। এই যে এই বকা যে দিছে না, আইসা দিছে আলা আলা কইছে, এটা দাদি নাতির ভালোবাসা।
আমিও দাদিরে ভালোবাসি, I love you.
তোর দাদি শুনলে খুশি হইলো, আমি খুশি হইছি না। অনুন দাদিরে বালা লাগার বালা পাওয়া বিয়া শাদি এক জিনিস না। তোরে আমি 10 গ্রাম 10টা মেয়ে খুঁজছে একটা মেয়ে বিয়া করামু, যা।
তে 10 গ্রাম 10টা দিকে একটা কেন করে, তো 10টা দিকে 10টি করাইবা।
ঠিক। 10 গ্রাম 10টা দেখলে 10টা বিয়া দিলে তোর দ্বারে। 10 গ্রাম 10টা ওই কারণে দেখুন আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করুন লাগে। দেখুন যারা তোর লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, তোর কালারের লগে মিলে, ওইটারে বিয়া করাম। এর লাগে 10 গ্রাম 10টা দেখুন।
বাবা, তুই ও তো বালা খারাপ দিকে কি দিতে, আমরা কি তো বেশি বালা নিতে?
অন্ড তুই কইতে নিতে আর আমরা যে বালা না এটা কইতে এটা যদি খস আমরা বালা না, জীবন আর বিয়ার মুখ দেখন লাগতো না।
হ্যাঁ, কইতাম না।
তুই কইবে মানছে রে আমার আব্বা সালাম ছাড়া কথা খনা, নামাজ ছাড়া ভাত খানা, সবাই কই আটবে, তাহলে একটা বিয়া করতারবে তুই। আর যদি খস আমার আব্বা সুদ খা ঘুষ খা, জীবনে কোনো বেটার ফুরি বিয়া দিত না তোর দ্বারে।
কিটা কইতাম?
কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা খনা, নামাজ ছাড়া ভাত খানা, আয়
কিটা কইতাম? সালাম সারা কথা কই না, এই নমাজ সারা বাদ কথা নমাজ পড়তে পড়তে করে খবর খবর ফেলাইছে।
নামাজ ছাড়া ভাত খানা, এটা কোন যেত না।
হ্যাঁ,
আমার খর আছে
ও না, তোমার তো আবার
খর নাই। এখন যদি খস মানছে রে আমার আব্বা নামাজ পড়তে পড়তে খর ফালাই দিছে, দেখবো তোর আব্বার মাথার তো খর নাই, তার মানে তুই মিছা কথা কইছস।
এক কাম করো ভাই, তুই কুতুর খালি লাগাইলাও কেন?
আল্লাহ তুই যে বাবা কুম্বলা চালা কইবে রে। আচ্ছা তুই খালি হুলি কুস্তা লাগতো না, তুই খালি মানুষের উদ্দুরই কইবে আমার আব্বা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, আমিও ভালো মানুষ।
তুমি খালি আমার আকল নাই, আমার আকল নাই, তোমার আকল আছে নি?
মা আমার এখন নাই কে রে?
দেখো কৌসান দেখি তোমার যে আকল আছে দেখা লই কৌসাইন, আত্মিটা বড় না বসটা ও আকলটা বড়?
ও গাদা বড় তো আত্মি দো
হ্যাঁ,
বড় হইছে আকল আকল আয় কেমনে
আকল না আত্মি বড়? দেখো আত্মি কতখান বড় আর আকলটাও লটকান লটকান।
আমি তোর একটা জিনিস বুঝাই, আত্মি যে একটা সীমাবদ্ধ করে একটা সাইজ, আর আকল দিয়া মানুষ যারা আকল বালা এ পুরা পৃথিবী ঘুরতারে, পুরা পৃথিবীর যে কোনো জায়গা চলতারে। আর তোর যদি আকল না থাকে তোর এই গ্রামের ভিতরে হবে বাবাটার বাচ্চার একটা লাত দিয়ে বালা একটা চার দোকানে গেলে তোর বইবের লেগে দিত না, রাস্তাতে আইতে গেলে বুলা বান্তি যাইব যদি আকল না থাকে। আর যদি আকল
ও আমার দিন তো একবার ফুলাই যাইছে, আমার বলে আকল নাই।
কেরে কিতা করছিলি তুই? আসলে তো তোর আকল নাই। তোর যদি আকল থাকতো তুই আমার মারে বিয়া করার কথা কইতে, তোর যদি আকল থাকতো তুই কি বিয়ার কথা নিজে নিজে আমার মুখে কইলে? কখনো তো কথা বাদ, বিয়া করতুই কনফার্ম।
ও বিয়া করতাম
তে বিয়া করলে একটা চাকরি লাগবো, চাকরি আছে তোর? কোনো কাম কাজ করস?
এই না,
তে কাম কাজ করস না, বউ পালবে কেমনে?
বউ ফালতাম কিতা, বউ কিতা আত্মি নিতে ভালো লাগবো?
বউ খাইতো না।
ও খাইবো, তুমি খাওয়াইবায়?
না, আমি তো এমন বিপদে পড়ছি, তোমার মতো ফুলা অত বড় করছি ফালতে ফালতে, তোমার খাওয়াই অত বড় বানাইছি, তুমি আর বেটির হুরিয়া নিবা বিয়া হইরা বেটিরও বড় করতাম আমি। আমি যে একটা বিপদে পড়ছি। যাও, তখন একটা শর্তে দিলে তুই বিয়া করতে পারবে, শর্ত রাজি নেই এখন?
কি শর্ত কিতা আবার?
শর্ত হইল তুই একটা চাকরি করবে, চাকরি করার পরে পয়লা মাসে বেতন না পায় তোরে বিয়া করামু, রাজি?
তে হইল তো দেও।
তাহলে সবাই খ তাহলে একটা চাকরি দেখতো, এনে কতলা মানুষ দেখছিস নি? সবাই খ তাহলে একটা চাকরি দেখতো।
দেখো তো নেরা গেলে আমার লাগি সারি দেখতে, আমার বাপ লাগে।
এ বাবা তো করে কথা করবি কথা। বাপ তো আমি লাগি। একটা কাম 10 জন করলে তাড়াতাড়ি হয় না একজন করলে তাড়াতাড়ি হয়?
একজনে করলে তাড়াতাড়ি হয়।
এর লাগে তো ইপার ফলা ইল দিয়া। এর লাগে আকল ছাড়া কথা কো। 10 জনে করলে তাড়াতাড়ি হয়, একজনে করলে তো একজনে করবো, আর 10 জনে করলে তাড়াতাড়ি হইব। মানে আমি তো তোর বাপ হই, আমি যদি একলা একলা তোর বউ তো খাই, বউ তো খাইতে তো খাইতে যাইবো আরো 5 বছর, 5 বছর পরে বিয়া করন লাগবো। আর এরা সবাই মিললা যদি তুকা, একটা চাকরি তুকা সবাই মিললা, তুই সপ্তাহখানেকের ভিতরে চাকরিটা পাই লইবে, চাকরিটা পাইলে একটা মাস কষ্ট মষ্ট করে চাকরিটা কই দিয়া বেতন উঠে বিয়া করে লইবে।
এবারে জিজ্ঞাসা তোমার জামাই কিতা ওরা আমার সারি করে।
হ্যাঁ, হ্যাঁ, একদম মস্তানি মস্তানি বাপ থাকবো তোর।
ও।
দেখো, তাহলে একটা চাকরি দেখতো।
কি দিয়া? কইতাম?
আয়।
তো কেমনে কইতাম?
কেমনে কইতে? এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে, বিয়ার কেন উঠে কেরে? কোন কেমনে কই? আপনারা সবাই আমার লাগি একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতনটা উঠায় বিয়া করতাম।
কি বললা জানি কিতা কইছ?
আচ্ছা, আমার রাগটা উঠতাছে, এরপর কন্ট্রোল করে রাখতাছি। দিন শেষে তুই তো আমার ফুত, আবার কই। আপনারা সবাই আমার লাগি একটা চাকরি দিক কইন, আমি চাকরিটা কইরা পয়লা মাসের বেতনটা উঠায় বিয়া করতাম। ক।
ওই, আমার বাবা যেটা কইছি তা ওই।
এই যা, এই যা, এই বাইতে বেরো। গাধার ঘরে গাধা, তোরা যদি আমার বাড়ির সীমানাত না দেখি, যা বাইরে।
ও আব্বা!
লাতটা মারো আমার আব্বাই বিয়ে। তোরা মারতাম না।
এই, না, না, তুমি মারবা আবার।
মারতাম না।